আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো আমার মা জননী, কি সন্তান করিলেন দান, গ্রামে গঞ্জে ঘুরতে গেলে দৌড়ে আসে পোলাপান, সবাই শুনতে চায় যে গান। ওগো আমার মা জননী, কি সন্তান করিলেন দান, গ্রামে গঞ্জে ঘুরতে গেলে দৌড়ে আসে পোলাপান, সবাই শুনতে চায় যে গান। চাইয়া দেখেন মা জননী, চাইয়া দেখেন বাবা জান, হাসি মুখে কত মানুষ শুনতেছে যে আমার গান। অসৎ মায়ের সন্তান যারা, তারা করে অপমান, সতী মায়ের সন্তান যারা, তারা করেন সম্মান। ওগো আমার মা জননী, কি সন্তান করিলেন দান, গ্রামে গঞ্জে ঘুরতে গেলে দৌড়ে আসে পোলাপান, সবাই শুনতে চায় যে গান। শুনেন শুনেন দেশবাসী, শুনেন আমার লেখা গান, মীরার চরে জন্ম আমার, নাই যে থাকার অবস্থান। সুযোগ বুঝে কত মানুষ করলো আমায় অপমান, কেউ বা আবার ভালোবেসে টাকা খাবার করতেন দান। ওগো আমার মা জননী, কি সন্তান করিলেন দান, গ্রামে গঞ্জে ঘুরতে গেলে দৌড়ে আসে পোলাপান, সবাই শুনতে চায় যে গান। সৃষ্টিকর্তা পাক রাব্বানা, রহিম তুমি রহমান, নজরুলের সহায়তায় আমি লেখে গাই যে গান। ওগো আমার মা জননী, কি সন্তান করিলেন দান, গ্রামে গঞ্জে ঘুরতে গেলে দৌড়ে আসে পোলাপান, সবাই শুনতে চায় যে গান।